কারণ আপনারা মন সম্পর্ক তো অনেক গভীর সম্পর্ক আপনি এত পারফেক্ট কিভাবে মোরা হে গেছেন তারপরে কিভাবে এই ধরে রাখেন আপনি জানো সেটা খেলা হলো তোর না হ্যাঁ मजा লাগে এই কারণে তো বললাম আপনি মোরা হে গেছেন কিভাবে পারফেক্ট এত কিভাবে আপনি মিজে এত পারফুল করেন আ তোমাকে দেখলে কি আর ধরে রাখা যায় নাকি? না ঠিক আছে তো তারপর আমি আপনাদের সাথে বয়সে অনেক কম। হ্যালো মামুন স্যার আপনি? হ্যাঁ। আমি সঞ্জিতা বলছি। হ্যাঁ সঞ্জিতা। আমাকে চিনতে পারছেন? হুম চিনতে পারছি। কি সমস্যা বলো? একটা বিষয়ে আমি তো একটা সমস্যার মধ্যে পড়ছি আপনি দেখবেন সমস্যাটা একটু? আর বড় সমস্যা কি স্যার আপনি কোনো নিউজ দেখছেন অথবা নিউজ পেয়েছেন আর তোমার তোমার হারুন এর বিষয়টা হ্যাঁ স্যার আপনি এই বিষয়টা কি জানতে পারছেন আহ বিষয়টা আমি জানতে স্যার আপনি দেখেন বিষয়টা যাতে মিডিয়াদের কাছে এবং বেশি জানা জানি না হয় আপনি এই বিষয়টা একটু হেল্প করবেন সমস্যাটা একটু দেখবেন স্যার আচ্ছা ঠিক আছে আমি দেখবো না মিডিয়া যাতে বিষয়টা ফলো না করতে পারে আর সঞ্জিদা তুমি তো এখন আমার কাছে আর আসো না আগের মতো স্যার আপনি এই বিষয়টা একটু দেখেন যাতে এটা কোনো সমস্যা না হয় স্যার আপনি তো আমাকে ডাকেন না আমি তো সব সময় আপনার জন্য পাগল ছিলাম সারাক্ষণ তো আপনাকে নিয়েই ভাবছি আপনি এখন তো আমাকে কখনো প্রয়োজনে ডাকেন না কেন স্যার ডাকে না তো তুমি এখন বড় অফিসার হয়ে গেছো সেই তো তোমাকে ডাকে না না স্যার আমি বড় অফিসার ওই কিনে সেটা কোনো কথা না আমি তো সবসময় আপনারই ছিলাম তাই না সারাক্ষণ তো আপনার হয়ে কাজ করছে আপনার ছিলাম তাহলে আপনি আমাকে এখন প্রয়োজন মনে করেন না স্যার ওয়াকে তো প্রয়োজন ভালো করি তো তো অনেক মিস করে তোমার খেলাধুলা গুলো অনেক ভালো লাগে আমাকে মিস করলে তাহলে কি হবে আমাকে দূরে সরাই দিয়ে আপনি একা একা থাকেন নাকি কি আমি বুঝতে পারি না কিছু তাও আসো নাইট ক্লাবে কারণ আপনার আমার সম্পর্কটা তো অনেক গভীর সম্পর্ক ঠিক না স্যার এই সম্পর্ক ভিতর যা কিছু হয়েছে এটা এটা তো তো থাকার মতো কিছু না না কখনোই বলতে পারবো তাহলে কি তুমি দেখা করবো হ্যাঁ দেখা করবো আপনি ডাকলে আমি আপনার কাছে যেতে পারি আমি তো সবসময় আপনাকে মিস করি কিন্তু এখন আপনি চেম্বারেও যেতে পারি না আপনি আমাকে কখনো ফলো করেন না কোনো প্রয়োজনে আমাকে দেখেন না কাজে এই জন্য তো আমি যে ইচ্ছা করে যেতে চাই না আপনার ওখানে ঠিক আছে তাহলে এক কাজ করো তুমি আজকে আমার সাথে দেখা করো অনেক মজা আজ হবে এখন হঠাৎ করে আমি ফোনটা দিলাম আমি একটা সমস্যার মধ্যে আছি আর এখন আপনি আমাকে বলছেন মজা মস্তি করতে হবে আর তো আপনি আমার কথা ভুলে গেছিলেন এতদিন তো মনে করলেন না এখন আমার প্রয়োজনে ফোন দিয়েছি এখন মজা মাস্তি করতে যেতে হবে না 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 ভেবেছিলাম শান্তি তো তুমি ভালো হয়ে গেছো কিন্তু এখন তুমি যে তোমার হাজবেন্ড থাকা সত্ত্বেও ওই সাথে এগুলি সব করে সেটা তো আর আমি মামুন জানি না স্যার আপনি তো হঠাৎ করে আমাকে ভুলে গেলেন আর হারুন স্যার আমাকে কৌশলে এই কাজটা করছে আর কি ঠিক আছে আমি ইচ্ছা করে এটা করি নাই কিন্তু বিষয়টা জন্য আমি আপনাকে বলছি আর কি হ্যাঁ এই হোক এইসব বিষয়ে দেখা তুমি শোনো সঞ্জিতা হ্যাঁ হ্যাঁ স্যার তাহলে তুমি সবাই করে আজকে রাত্রে সন্ধ্যায় আমার সাথে দেখা করো আমি তো এখনো ডিউটিতে আছি আমার ডিউটি শেষ হয় নাই আমাকে বাসায় যেতে আমি তো এরকম কোনো পরিকল্পনা ঠিক নাই আর তুমি যে আমি তো একটু অসুস্থ ছিলাম বাসাতে আছে হুম হুম আপনি বাসায় আমি তো ডিউটি শেষ করে বাসায় চলে যাব আরে তুমি এখন অফিসার হয়ে গেছো বড় অফিসার কিসের ডিউটি করা লাগে তোমার ইউর দ্বারা বলছো মামুন তো ডাকছে তুমি আবার মানা করছ কি না আমি নিশ্চিত কোন না আপনার কথা তো আমি কখনো মানতে করতে পারি না আপনি কথা বলতে আমাকে কাজ করতে হবে চলতে হবে আজ না হয় কালকে আপনি অফিসে আসেন তার সঙ্গে মিট করি সরাসরি কালকে অফিসে আসেন আপনি সুস্থ হিয়া অফিসে কি আমি তোমাকে যে কি করব পয়সা দেব নাকি অফিসে তোমার যাবে কি করবো? office এ যা তারপরে ছুটি করে তখন আপনি সঙ্গে কোথাও যাওয়া যাবে কেন আজকে আসলে তোমার সমস্যা কি আজকে আসতে পারবো আপনি বলছেন আপনি অসুস্থ হচ্ছে ওইটা তো আমার অসুস্থ না তুমি আসলে ঠিক হয়ে যাবে কেন তোমার যে আমার সাথে আগে খেলাধুলা করতো তুমি মজা মস্তি পাও নাই মজা দি নাই তোমাকে তুমি হারুনের সাথে যে খেলাধুলা করো না স্যার আপনি এরকম কথা বলেন না আমি তো কখনো বলি নাই যে আপনি আমার কোনো কিছু দেন নাই আমি সব সুবিধা পেয়েছি আপনার কাছে হাত করে তো আপনি আমাকে থেকে অন্য কোথাও চলে গেলেন আর আমি তো হারিয়ে শুনে যাক সেটা আমার ইচ্ছেই করি নাই স্যার আপনি সব কিছু জানেন আপনি তো জানেন তুমি যে একটা পলটে ফেলানোর কথা বলেছি আমাকে এটা করতে তুমি যে খেলা পাবল মে সেটা আমি ভালো করে যাবে হাই আপনি তাহলে তুমি তো ওই যে তোমাদের কনস্টেবলের সাথেও খেলাতেলা করো হ্যাঁ করি তো আমি কখনোই কারোর সামনে আমার ইচ্ছা করে সবাই আমাকে হল অনেক কৌশলে কাজগুলো করে ঠিক আছে আমাকে অনেক কিছুগুলো করাই কিছু না তুমি যে কলা গাইতে ভালো বলছ আমি ভালো জানি জানো তাহলে আজকে সন্ধ্যা তো আসবে না আমি যেতে পারবো না স্যার আজকে আপনি আমাকে নিয়ে এরকম কথা বলবেন যেতে পারবো না সর্বপ্রথম তো আপনি আমার থেকে সব শুরু করছেন এখন আপনি এরকমের কথা বলছেন স্যার তাহলে আমি তোমার বিষয়ে দেখতে পারবো না মিডিয়া যা কিছু করবে করুক এটা কোনো হস্তক্ষেপ থাকবে না ঠিক আমি আজকে না আমি কালকে আপনার বাসায় আসছি আপনি বাসায় থাকেন আপনি অফিসে আসতে হবে না আপনি বিষয়ে কাজ দিয়ে আসবেন তোমাকে আমি আজকে আসতে বলছি আজকে আসলে কি তোমার সমস্যা হচ্ছে জাস্ট আমি এরকম প্রস্তুতি নিই না আমাকে বাসায় যেতে হবে ঠিক আছে যেহেতু আপনি বলছেন আপনি আমার বিষয়টা দেখেন তাহলে আমি আপনার কথা মতো কাজ করব ঠিক আছে আমি কোন কোন চ্যানেল নিউজ করছে ওইগুলা আমি বলতেছি যে চ্যানেল নিউজ গুলো আর করে আর তুমি ওর স্যারের দেখা করো ঠিক আছে আর এটা আর হারুন সাথে তোমার সম্পর্ক বলতে সম্পর্ক তো ছয় মাসি না কিছুদিন মতো অফিস থেকে হঠাৎ কি আমাকে অন্য কোথাও যাওয়ার নাম করে এই যে অন্য একটা পদ আমাকে আটকে চলছে আমি বাধ্য হয়ে এটা করছি স্যার তাহলে তোমার হাজবেন্ড এর সাথে হারুনের গ্যাঞ্জাম হলো কেন গ্যাঞ্জাম এটা অনেক বিষয় এটা হয়তো আপনি কিছু জানেন যতটুকু জানেন ওটাই সঠিক ঠিক আছে যাই হোক সব কিছু হবে দেখছি তুমি আমার কাছে আসো বসায় বিস্তারিত কথা বলবো তারপর দেখবো যে কিভাবে সব আপনি যেহেতু সবকিছু জানেন আপনি সমস্যার আগে সমাধান করে যদি কোন চ্যানেলে এটা নিউজটা যাতে কেউ দেখতে না পারেন আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনি এটা আগে দেখেন আমি তো আপনার আছি আমি আগেও যেমন আপনার সঙ্গে কথা কাজ করছি আমি এখনো করবো সমস্যা নেই